Good morning friends, রবিবারের সকাল, আজকে হলে 7ই জানুয়ারি, ঘড়ির কাঁটায় বেজে গেছে 10টারও বেশ কিছু সময়। আর একটুখানি রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। ঠান্ডা লেগেছে বিস্তর, আমার মাম্মার দুজনেরই। কিন্তু এখন আমরা যাচ্ছি আমাদের ফ্ল্যাটেরই ছাদে, কারণ আজকে আমাদের ছাদে হতে চলেছে একটা ছোটখাটো পিকনিকের আয়োজন। তো চলো, তোমাদের দাদাভাই দেখো ওদিকে রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। আর বলে রাখা ভালো, রান্নাবান্না কিন্তু আমরা নিজেরাই করছি, তাই দেখো একেবারে একটা ঢিলে ঢালা পোশাকে চলে এসেছি, যাতে রান্নাবান্নার কাজকর্ম করতে সুবিধে হয়। তো চলো কি কি আয়োজন হচ্ছে আজকে সারাদিনটা জুড়ে রয়েছে একটা পিকনিকের ধামাকাদার ব্লগ, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো কিন্তু আমার ভিডিও।
হাজির হয়ে গেছে আমাদের ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে রয়েছে দেখো কচুরি, তরকারি আর তার সঙ্গে রয়েছে কিন্তু জিলেপি। তো সকালবেলার ব্রেকফাস্ট পর্বটা আমরা দোকান থেকে কিনে এনেই মিটিয়েছিলাম, কারণ যেহেতু শীতের বেলা আর একটু গড়িমসি করে সকলে উঠবে রোববার, সেই জন্য ঝামেলাটা রাখিনি আর ব্রেকফাস্টের জন্যে। তো চলো সবারই মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা উঠতে একটু দেরি করেছি, কারণ মাম্মা তো কচুরি তরকারি খায় না, তাই মাম্মাকে খাইয়ে নিয়ে ওপরে উঠতে যেটুকু সময় লেগেছে। আর এদিকে আমাদের কিন্তু রান্নাবান্নার প্রিপারেশন কিছুটা হলেও শুরু হয়েছে। তো ভেটকি মাছের ফিশ ফ্রাই হবে, ভেটকিরই ফিশ ফ্রাই হয় যদিও বা। তো ভেটকির ফিলেগুলোকে ভালো করে আদা রসুন কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ম্যারিনেট করে গতকালকে রাত থেকেই ফ্রিজে রাখা ছিল, যাতে ম্যারিনেশনটা ভালো হয়। আর এখন এদিকে চলছে কিন্তু কোটিং করার কাজ। তো দেখো এখানে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেওয়া হয়েছে, যাতে ডিমে চোবানোর পর বিস্কুটের গুঁড়োতে ভালো করে মানে ফিশ ফ্রাইগুলোকে আর কি, মানে ভেটকি ফিশগুলোকে ভালো করে যাতে একটুখানি কোটিং করে নেওয়া যায়।
চিকেন
তো চলো সেই কাজটাও আমি একটুখানি ফ্রেমবন্দি করেছি, মানে তখন অবধি বসিনি আমি মানে কচুরি খেতে। আর আমার এতটাই ঠান্ডা লেগেছিল সেদিনকে সকালবেলা থেকে একেবারেই খাওয়ার ইচ্ছে ছিল না। সকালে উঠে চা বিস্কুটটা যেটুকু যা খেয়েছি এই অবধি। তো আমি ততক্ষণে খাবার ওইখানে আমার পড়ে রয়েছে, তো যেটুকু তোমাদের দেখালাম। আর আমি কিন্তু এই ঘরে চলে এসেছি, মানে এশাদির ঘরে। এখানে চলছে এখন ফিশ ফ্রাইয়ের প্রস্তুতি। তো চলো সেটাও একটু শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর এই ভিডিওটা কিন্তু অনেক কিছু বড় হবে না, তার কারণ আমি রান্না বান্না সব কিছুর মধ্যে যেটুকুকে ক্যাপচার করতে পেরেছি সেইটুকুই রয়েছে আমার এই ভিডিওটাতে। আর জানি তোমাদের ভালোই লাগবে, কারণ অতিরিক্ত সময় নিয়ে ভিডিও বানালে তোমাদের হয়তো ভালো লাগে না।
একটা
তো চলো এখানে চলছে কিন্তু এখন ভেটকির ফিলেগুলোকে কোটিং করার কাজ।
আমরা এখন চিকেন বানাচ্ছি।
কচুরি তরকারি সহযোগে ব্রেকফাস্ট সেরে আমি কিন্তু বসে পড়েছি রান্নাবান্না করতে। যদিও চারিদিকেই রান্নাবান্নাটা হচ্ছে যাতে রান্নাবান্নার কাজ তাড়াতাড়ি শেষ হয়। তো আমি এখন এখানে ফ্রাইড রাইস হবে যেহেতু ফ্রাইড রাইসের সবজিটা ভেজে নিচ্ছি, আর ফ্রাইড রাইসের ভাত ততক্ষণে মানে রাইসটা করা হয়ে গেছে এশাদি আর এশাদির ঘরে। আর শ্রাবন্তীদি ওদিকে একটা মাংস বসিয়ে দিয়েছে, কারণ আমরা বাসন কোসন যেহেতু ক্যাটারিং থেকে আর কোনো কিছু ডেকোরেটার্সের কাছ থেকে ভাড়া করিনি, সেজন্য নিজেদের বাসন কোসনে যতটা করে সম্ভব রান্না সেইভাবেই রান্না করা হয়েছে। তো আগে ফ্রাইড রাইসটা করে নিচ্ছি, তারপর বেশ কিছুটা চিকেন আমিও এখানে করব। আর আমরা মোটামুটি ফ্ল্যাটের 4-5টা পরিবার মিলেই পুরো ফ্ল্যাটের মধ্যে এই পিকনিকটা করেছি। তো দেখতেই পাচ্ছ বাচ্চা কাচ্চাগুলো আমাকে ঘিরেই রয়েছে, আর আমি কিন্তু যথেষ্ট নার্ভাস, এই রকম বড় গ্যাস ওভেনে এর আগে কখনো রান্না করিনি। তো চলো, আর তার মধ্যে ঠান্ডাও লেগেছে প্রচণ্ড আমার, তো চলো রান্নাটা করতে থাকি। তো চলো ফ্রাইড রাইস আমার একেবারে তৈরি হয়ে গেছে করা, আর এখন কিন্তু চিকেন কষাটাও একেবারে রেডি, একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে মাংস। আর ওপর থেকে ছড়িয়ে দিয়েছি গরম মশলা। তো কেমন দেখতে হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করবে। আর খেতে সত্যি ভীষণ ভালো হয়েছিল। আমি এখানে প্রায় 3.5 কিলো মতন মাংস রান্না করেছি, আর শ্রাবন্তীদির গ্যাসে শ্রাবন্তীদি 1.5 কিলো মাংস করেছে। টোটাল 5 কেজি চিকেন কষা কিন্তু রান্না হয়েছে আমাদের পিকনিকের জন্যে। তো চলো দেখতেই পাচ্ছ তোমরা একেবারে লাল লাল চিকেন কষা রেডি হয়ে গেছে।
চলো দেখতেই পেলে আমাদের পিকনিকের রান্নাবান্না সব কিছু প্রায় শেষের পথে। আমি ওপরের এই ওভেনে, মানে আমার তো এক্সপিরিয়েন্স নেই এরকম ওভেনে রান্না করার, তবুও অনেক কষ্টে সৃষ্টে ফ্রাইড রাইস হলো আর চিকেন কষা ওপরে আমি কিছুটা করলাম আর শ্রাবন্তীদি ঘরে কিছুটা করে নিয়েছে। আসলে যেহেতু বাসনপত্র অত বড় মাপের নেই যতটা চিকেন হবে, সেই জন্য দুভাগে রান্না করা হয়েছে। আর এখন নামবো নিচে, নেমে একটু স্নান টান করে মাম্মাকে স্নান করিয়ে নিয়ে আবারও উঠবো ওপরে। তো দেখতেই পাচ্ছ মাম্মা ওখানে বসে বসে চিকেন টেস্ট করছে। তো চলো এখন যাব নিচে, আবার স্নান টান সেরে আসছি, তোমাদের সাথে তখন দেখা হবে।
স্নান সেরে যতক্ষণে ওপরে উঠলাম তখন দেখছি একেবারে গরম গরম ফিশ ফ্রাই কিন্তু ভাজা হচ্ছে। তো শ্রাবন্তীদিকে তোমরা সকলেই চেনো। আর দেখো এখানে কিন্তু এখন শ্রাবন্তীদি ফিশ ফ্রাইটা একেবারে ভেজে নিচ্ছে, যাতে একদম খাবার টেবিলে গরম গরম সার্ভ করা যায়। তো চলো পিকনিকের রান্নাবান্না এখনও পর্যন্ত অনগোয়িং, একেবারে খাবার টেবিলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এক ঝলকে পুরো পিকনিকের মেনুটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো দেখো এখানে রয়েছে ফ্রাইড রাইস। আর বলে রাখা ভালো ভালো, ক্রম অনুসারে হয়তো মেনুটা আমি তোমাদের দেখাতে পারবো না, এই টেবিলে যে কটা রয়েছে সেগুলো আগে দেখিয়ে নিই। তো এই হলো ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইয়ের সঙ্গে অবশ্যই রয়েছে কিন্তু গ্রিন স্যালাড, মানে শসাটাই লোকে বেশি পছন্দ করে, আর কাসুন্দি বদলে আমরা কিন্তু সস ব্যবহার করেছি। আর আমের চাটনি দারুণ হয়েছিল খেতে, এটাও শ্রাবন্তীদিরই করে রাখা, আর একেবারে জেলি জেলি টেক্সচারটা হয়েছিল। আর তার সঙ্গে আমাদের দাদা, সবার থেকে বড় দাদা বান্টিদা নিয়ে এসেছিল হুগলি থেকে একেবারে নলেন গুড়ের রসগোল্লা আর নলেন গুড়েরই সন্দেশ। আর এই হলো আমার করা চিকেনটা, তো এটাও একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। প্রথম ব্যাচে তোমাদের দাদাভাইকে খাইয়ে দিয়েছিলাম, মানে প্রথম ব্যাচটা তো তোমরা দেখতেই পেলে। আর এখন আমরা মেয়েরা ম্যাক্সিমামই খেতে বসেছিলাম আর ছেলেরা আমাদেরকে সার্ভ করে দিচ্ছিল খাবার। তো ভেবেছিলাম পাতে খাবার পড়বে আর আমিও সুন্দর করে সব কিছুকে শ্যুট করব। তো দেখতেই পাচ্ছ ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে ফিশ ফ্রাই, সব কিছুই, চিকেন কষা, স্যালাড, এত অবধিই শ্যুট করতে পেরেছি। আর তারপরে মাম্মার ঘুম পেয়ে গেছে আর মাম্মাকে কোলে নিয়েই আমাকে বসতে হয়েছিল খেতে। তো সেইভাবে আর কোনো কিছু শ্যুট করা হয়নি। তা ফার্স্ট ব্যাচে আমরা যারা বসিনি সেই পাঁচজন আমরা একটাই টেবিলে বসে পড়েছি।
আর একসাথে আনন্দ করে খেয়েছি, কাটিয়েছি, এটাই আমাদের অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। কিন্তু যেটা বলার কথা সেটা হলো আমাদের পিকনিক কিন্তু এখনই শেষ নয়। খাওয়া দাওয়া কমপ্লিট করে যে যার বাড়িতে আমরা ফিরে গিয়েছিলাম এবং তারপর সন্ধে থেকে রাত আরও রাত অবধি চলেছে কিন্তু আমাদের পিকনিক। তো চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর আমি যেভাবে খাচ্ছি তোমরা তো দেখতেই পাচ্ছ মাম্মাকে কোলে নিয়ে। চলো আবারও দেখা হচ্ছে কিছুক্ষণ পরেই।
দুপুরে খাওয়া দাওয়া সেরে বাড়িতে ফিরে বেশ কিছুক্ষণ একটুখানি ঘুমিয়েছিলাম। যেভাবে ঠান্ডা লেগেছে তার মধ্যে পেটের গন্ডগোলও হয়েছে, সব মিলিয়ে শরীর আজকে একেবারে আমার নাজেহাল। তো এই যে দেখো মাম্মাও এখানে রেডি হয়ে গেছে। আর আমাদের পিকনিক আজকে সারাদিনেরই ছিল, তো দুপুরে খাওয়া দাওয়ার পর প্রত্যেকেই যে যার মতন একটু রেস্ট নিয়েছে। আর এখন উঠছি আবারও ওপরে, রাতের খাওয়া দাওয়া রয়েছে। তো দুপুরেই আমরা একেবারে দুবেলা রান্নাবান্না করে নিয়েছি। তো মনে হয় না আমি আর খেতে পারবো, কারণ আমার মুখে কোনো রুচি আমি সত্যিই পাচ্ছি না, because আমার পেটের অবস্থা তো বললামই তোমাদের ভালো নয়। তো চলো এখন আমরা তিনজনে, আমি রেডিও হইনি আর, যেভাবে ঘরে থাকি এই স্টোলটা নিয়েই উঠে পড়বো ওপরে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো চলো রাতের খাবার নিয়ে চলে এসেছি নিচে। তো দেখো ফ্রাইড রাইস আর চিকেন কষা পাঠিয়ে দিয়েছে, আর তার সঙ্গে রয়েছে মিষ্টি, সকালবেলার জিলেপি রয়েছে, রয়েছে নলেন গুড়ের সন্দেশ আর রসগোল্লা। তো এই হলো আজকে রাতের আমাদের ডিনারের মেনু। মানে দুবেলারই পিকনিক আমাদের আজকে ছিল, তো রাতেরটা আমি নিয়ে চলে এসেছি নিচে।
তো চলো চলে এসেছি নিচে। আর জানি না আজকের ব্লগটা কতটুকুনি হলো, যদি ছোট হয় তাহলে এই ব্লগটার সাথে কালকের ব্লগকে অ্যাড করব। আর যদি এডিট করতে বসে দেখি যে না মোটামুটি এই ব্লগটায় হয়ে যাচ্ছে, সীমিত সময়ের মধ্যে হয়ে যাচ্ছে, তো তাহলে ব্লগটাকে এখানেই শেষ করে দেব। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবারও কালকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আমার অবস্থা খুবই খারাপ, সর্দিতে আমি একেবারে জেরবার, প্লাস পেটের গন্ডগোল তো আছেই, ওষুধও খেয়েছি তার জন্য। কালকে সকাল হলে আবারও মাম্মার স্কুল রয়েছে, স্কুলে প্যারেন্ট টিচার্স মিটিং রয়েছে। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ঘড়িতে সময় 11:30। তো চলো টাটা।